আসসালামু আলাইকুম, this is selina iqbal, welcome to Dress Up's live. আমি জানি এই মুহূর্তে লাইভে আসাটা একেবারেই অন্যরকম এবং আমি এই মুহূর্তে মাস্ক পরিধান করে আছি, আমাকে মাস্ক পরা অবস্থায় দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখাবো হচ্ছে কিছু লাক্সারি দোপাট্টা। আমি লিখে দিয়েছি লাক্সারি দোপাট্টার বড় একটা লট এসছে, তো লাক্সারি দোপাট্টা আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। যদিও লাইভে আমাকে এখন কেউ এক্সপেক্ট করতেছে না এবং এই অবস্থায় তো একদমই না, কিন্তু আমি আসলে এই লটটা না দেখাইলেই হবে না যে আমরা আজকে লাইভে কি দেখাবো এবং কত বড় একটা লট এসছে লাক্সারি দোপাট্টা, সেটা আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? Okay, ignore my face and ignore my dress. Okay, আমরা চলে যাই দোপাট্টা দেখি। দোপাট্টার বিশাল বড় একটা লট লাক্সারি দোপাট্টার। একটু আমি ক্লিন করে নিই আমার মনে হয়। ইয়েস, ওকে, একটা একটা মানে বড় একটা লট এসছে, এটা না দেখালেই না। এগুলো খোলা হচ্ছে, আর ওইখানে অনেকগুলো আছে, অনেকগুলো ওই যে এখনো এখনো বস্তা বাকি আছে, খোলা হবে, মেয়েরা খুলতেছে। কত বড় একটা লট এসছে, মানে বেশ অনেকগুলোই হবে যেগুলো আপনারা লাক্সারি দোপাট্টা পাবেন। এবং এবারে লাক্সারি দোপাট্টায় আপনারা অনেক অনেক অনেকগুলো কালার পাবেন, দারুণ দারুণ কিছু কালার এসছে লাক্সারি দোপাট্টা, সে সবগুলো কালার আলাদা করা হচ্ছে একদম। যাদের যাদের মানে লাক্সারি দোপাট্টা লাগবে ঠিক সাড়ে তিনটায় লাইভ শুরু হয়ে যাবে। আমি আশা করছি লাক্সারি দোপাট্টা লাইভ কেউ মিস করবেন না। আমি আপনাদেরকে, হ্যাঁ কেমন আছে, হ্যালো, আমি রান্নাঘরে, সবাই এখন রান্নাঘরে, আমি জানি এই মুহূর্তে সবাই রান্নাঘরে। এই যে কালারটা দারুণ একটা কালার হয়েছে, মানে কালারগুলো জাস্ট অ্যামেজিং। এবং আপনাদের জন্য সুখবর হচ্ছে ড্রেস ফেস সব সুন্দর, you are perfect every time. কেমন আছো? ভালো আছি, ভালো আছি। আচ্ছা, অনেক ভালো ভালো কিছু কালার এসেছে যেটা আমার একেবারেই মানে আমার খুবই, এই যে যেমন এই কালারটা, এই কালারটা। এবং একটা মানে দারুণ একটা সুখের সংবাদ হচ্ছে, দারুণ একটা সুখের সংবাদ হচ্ছে যে লাক্সারি দোপাট্টার প্রাইস, আমি জানি এই মুহূর্তে অনেকেই লাইনে থাকবেন না, লাক্সারি দোপাট্টার প্রাইস কমে গিয়েছে। ও মাই গড, ওয়ান হান্ড্রেড টাকা। আগের লাক্সারি দোপাট্টার দাম কত ছিল? পঞ্চাশ টাকা কমে গিয়েছে। ওয়াও, পঞ্চাশ টাকা কমে গিয়েছে, একশো টাকা না, মাছ খোলা আপু, একশো টাকা না, পঞ্চাশ টাকা কমাই দিছি, পঞ্চাশ টাকা কম হয়ে গেছে লাক্সারি দোপাট্টার প্রাইস। যার যে কালার নাই বা পছন্দের ছিল আগের বার পান নাই, এবার আমার পছন্দের কালার, এই খোলো তো, এটা একটু খোলো, তোমার হাতেরটা একটু খোলো। আমার এই কালারটা আমার এত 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 পছন্দ। উল্টা খুলতেছিস কেন, সোজা কর। এত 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 পছন্দ আমার এই কালারটা এবং এই ডিজাইনটা। মনে আছে আপনাদের এই ডিজাইনের কথা? এই ডিজাইন সবাই চেয়েছিল। পপি আপু তোমাকে দেখবো, আরে দেখিস এত অস্থির কেন তোরা। আচ্ছা, আরো কি, আরো হচ্ছে এই ডিজাইনটা অনেকগুলো কালার রিস্টক হয়েছে, এই যে একটা কালার, আর ফেভারিট কালার, ফেভারিট কালার আমার favourite colour red black black combination, অবশ্যই রেড ব্ল্যাক কম্বিনেশন। এই যে রেড ব্ল্যাক কম্বিনেশন আছে, আর গ্রিন গ্রে কম্বিনেশন আছে, ওই যে ফারিন, সব কম্বিনেশন আছে। কোন কালার শুধু লাগবে সেটাই খালি বলেন। কালারগুলো দেখাও, এটা দেখো, হ্যাঁ যে ব্ল্যাকের সাথে গ্রে দাও, ব্ল্যাকের সাথে গ্রে কম্বিনেশন। ও এটাই তো এখানেই ছিল, যে ব্ল্যাকের সাথে গ্রে কম্বিনেশন আপু আমার আছে। হ্যাঁ যাদের নাই হোয়াইট অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাকও তো আসছিল এবার, ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাকও তো আসছে। হ্যাঁ ইয়েস, এই যে ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাকও আসছে, দেখেন ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক আসছে, ব্ল্যাক অ্যান্ড কি বলে এটাকে, হোয়াইট অ্যান্ড হোয়াইট আসছে, ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক আসছে, রেড রেড অ্যান্ড রেড কি আসছে শুধু। এই যে এখানে কতগুলা কালার, এখান থেকে কালার দেখলে দেখতে পারবেন অনেকগুলো। প্রাইস কত? এগুলোর প্রাইসও কমে গিয়েছে, কংগ্রেচুলেশন আপনাদের সবাইকে। আমি যখন যেটা প্রাইস বাড়তেছে আমি কমাই দিতেছি। এই যে দারুণ কালার, দারুণ দারুণ কালার আসছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আসছে, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তারপরে blue and blue and grey, ash and white দেখান, অ্যাশ অ্যান্ড হোয়াইট আছে না? এই অ্যাশের সাথে হোয়াইট আছে না? দাও তো, এই যে এই যে ash and white, ash and white, অনেক রকমের কালার আসছে, অনেক রকমের কালার, অনেক দুপাট্টা, অনেক দুপাট্টা আসছে। এই যে পাঁচজন ছয়জন সাতজন মিলে গুছাইতেছে ওন্না। ওকে মেরুন কালার, এই যে মেরুন কালার,
একজনের ওড়না দিতে গেছে, আরেকজনের এখন ফোন দিচ্ছে যে ওড়নায় যায়।
অনেক অনেক কালার, যার যে কালার লাগবে ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। টাটা।
মানে কি করতেছো মুসি?
সাড়ে তিনটায় দেখা হবে আপনাদের সবার সাথে লাইভে। এটা জাস্ট হচ্ছে মানে কি বলে এটাকে, কি লাইভ বলবো এটাকে, update live, trailer, trailer live. Ritu বলছে ট্রেলার লাইভ। হ্যাঁ पिक्चर अभी बाकी है, हाँ हाँ पिक्चर अभी बाकी है, तो ट्रेलर था, ঠিক है। আপু লাল নাই? হ্যাঁ সব কালার আছে, সব কালার আছে, আমি তো দেখিয়ে দিলাম ছোট্ট একটা ইয়ে দিয়ে। ঠিক সাড়ে তিনটায় দেখা হবে, সেই পর্যন্ত জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। কই আসিফ টাকা দিতেছে না। Okay bye.